সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমার সামনে দুইটি মানুষ দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে মুরগির বাচ্চার জন্য আসছে। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা তো মুরগি সেল দেন, কোন কোন জেলায় আগে তো সেল দিতেন, দেখাইতেন, এখন বর্তমানে সেল দেন দেখান না। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব যে যিনি ভাই আসছে অনেক দূর থেকে দুই ভাই আসছে, উনি দেশি মুরগির জন্য আসছে একদিন বয়সে। তো আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি।
ভালো আছেন ভাই।
হ্যাঁ ভাই, আমি tangail মির্জাপুর ওয়াশি থেকে আসছি।
কোথায় থেকে আসছেন আপনি? তো আপনি কোথায় থেকে আসছেন ভাই?
আমি ঢাকার ধামরাই থেকে আসছি।
ঢাকা ধামরাইল থেকে আসছেন।
জি।
এই যে এত দূর থেকে আসছেন, কোনো সমস্যা হয় নাই?
না, কোনো সমস্যা হয় নাই।
তো এই যে ভাই আপনি আপনি tangail থেকে আসছিলেন, হ্যাঁ, তো আপনি কত পিস বাচ্চা নিতেছেন?
আমি দেড়শো পিস বাচ্চার জন্য আসছি আর কি।
দেড়শো পিস বাচ্চা। কোন বয়সে বাচ্চা অর্ডার দিছিলেন?
এটা একদিন বয়সের বাচ্চার অর্ডার দেওয়া।
একদিন বয়সে বাচ্চা। এই যে দেশি মুরগির জন্য যে আসছেন, তো দেশি মুরগি যে পালবেন এরকম উদ্যোগটা কোত্থেকে পাইছেন?
তো আসলে আগে বাড়িতে অনেকেই মুরগি টুরগি পালতো, ওই জায়গা থেকে আমার ইচ্ছা জাগছে যে মুরগি পালার জন্য। তো আমিও নিজেও বাড়িতে বেশ কিছুদিন মুরগি পালন করছি। তো ওই জায়গা থেকে আর কি আমি ভালো কিছু মানে পাই নাই, তো এই জন্য আর কি আপনার ভিডিও দেখা, তো এর জন্য আমি আর কি একদিনের বাচ্চা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি নতুন করে আর কি।
আপনি কি একদমই নতুন না আপনি মুরগি পালছেন বাড়িতে?
না, এর আগে আমি মুরগি পালছি, তো ওই জায়গায় ওই জায়গায় আমার মনে হয়েছে ওর চেয়ে আমার একদিন বয়সের বাচ্চা নিলে সবচেয়ে উত্তম আর কি। এটা আর কি পালতে হয়তো বা লাভ অনেক বেশি হবে এই আর কি।
আচ্ছা, এই যে দেশি মুরগি আমার কাছে অর্ডার দেওয়ার মূল কারণটা কি?
তো আসলে ভাই আমি অনেকদিন ধরে আপনার ভিডিও দেখি, প্রায় তিন চার মাস যাবত, তো নেওয়া ওইরকমভাবে হয় না, তো এখন সুযোগ পাইছি বা ভালো একটা বেনিফিট পাইছি, এর জন্য আপনার কাছ থেকে বাচ্চা নেওয়া আর কি।
আমি যতটুকু জানি আপনি তো চাকরি করতেছেন, তো চাকরির পাশাপাশি এটা কেমন লাগতেছে আপনার?
তো এটা আর কি ওই এক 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 চাকরি করে তার সব সংসার চলে না, তো এর জন্য আমি চাইতেছি যে আপনাদের থেকে বাচ্চা নিতেছি, তো মুরগি পালন করে আর কি আরও ই ই হওয়ার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য আর কি।
আচ্ছা, এই যে বাংলাদেশে তো বিভিন্ন ধরনের মুরগি আছে, হ্যাঁ, তো এই দেশি মুরগিটা আপনি বাইছে নিলেন কেন?
তো দেশি মুরগি বাইছে নেওয়ার কারণ আমার দেশি মুরগি আগে থেকে অনেক পছন্দের একটা মুরগি, তো মা চাষিরা পালতো, এটা দেখে আর কি মানে নিজের আগ্রহ জাগছে, আর এটা মানে রোগবালাই খুব কম হয়, তো এর জন্য আর কি আমি এটা বাইছে নিছি আর কি।
আচ্ছা, এই যে আমার কাছে কত বাচ্চা অর্ডার দিয়েছেন বললেন?
আমি দেড়শো পিস বাচ্চার অর্ডার দিচ্ছি।
আচ্ছা, বাচ্চা দেখে কেমন লাগলো এখানে?
না, বাচ্চা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার পছন্দ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে তো আসছেন তো অনেক বৃষ্টি চলতেছে, তাই না?
হ্যাঁ, অনেক বৃষ্টি চলতেছে, আমাদের আসতে একটু কষ্ট হয়েছে আর কি।
কষ্ট হয়েছে। আচ্ছা, আপনি যেখান থেকে আসছেন আসলে লোকেশনটা কিভাবে আসা লাগে?
তো কিভাবে বলতে আমি আপনার আমার ওয়াশি থেকে প্রথমে মির্জাপুর আসতে হয়, মির্জাপুর থেকে মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে আমার এলেঙ্গা, কালিহাতি এলেঙ্গা আইসা, তারপরে আপনার ওই পাশে আর কি আপনার দোকান আর কি।
আচ্ছা, এলেঙ্গা থেকে বাস স্ট্যান্ড থেকে আমার দোকান কতটুকু দূরত্ব?
এই ধরেন দুই মিনিট হাঁটলে এসে বলা যায়।
দুই মিনিট।
হ্যাঁ
তো অনেকেই আছেন যে আপনাদের জেলা থেকে অনেকে আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের অবশ্য একটা কথাই যে বাইরে জায়গায় আসলে কোনো ভোগান্তি নাই, স্ট্যান্ডের একদম কাছেই। তো আশা করি সবাই আইসা অনেক ভালো হবে আর কি।
এই যে আমার কাছে বাচ্চাগুলো নিলেন, সেক্ষেত্রে কি পরামর্শগুলো পাইলেন?
তো পরামর্শ অনেক ভালো পরামর্শ পাইছি, আপনাদের বইও পাইছি, ঠিক আছে। এতে পড়া বুঝলাম যে না, এটা অনেক আপনাদের যে লিস্টটা এটা অনেক ভালো, পরামর্শটা অনেক ভালো আর কি।
আচ্ছা, একটা নতুন খামারি যখন শুরু করবে এই লিস্ট দেখে কিন্তু তারা কিন্তু খামার শুরু করতে পারবো।
হ্যাঁ, অবশ্যই শুরু করতে পারবে, কারণ এরাই সব সহজ করে লেখা লেখা আছে। তো এর জন্য আর কি সবাই নতুন সবাই ভালোভাবে শুরু করতে পারবো আর কি, ওই লিস্টটা দেখে আর কি।
প্রিয় দর্শক, আমরা অনেকেই হ্যাচারি মালিক রয়েছি, বাচ্চা বিক্রি করতেছি, কিন্তু আসলে একটা খামারি যখন হয় তখন খামারি কিন্তু অনেক ধরনের প্রশ্ন থাকে, বা আমি আজকে জিরো দিন বয়সে কোন সময় খাবারটা দিব, কোন পানিটা দিব, পানির মধ্যে কী ওষুধ প্রয়োগ করব, বা দশ দিন পরে কোন ভ্যাকসিনটা দেব, কোন অসুখ হইলে কোন ওষুধটা প্রয়োগ করব, অসুখের লক্ষণটা কি, এগুলো বিষয় যদি আপনার কখনো একটা খামারি যদি না জানে সেক্ষেত্রে কিন্তু একটা খামারি লসের সম্মুখীন হয়। এর জন্য আমি বলি, যেখান থেকে একটা বাচ্চা সংগ্রহ করেন না কেন অবশ্যই একটা অভিজ্ঞ খামারির কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, সেখানে ভালো পরামর্শ পাবেন এমনকি বাচ্চা টিকে রাখতে পারবেন। এটা সবসময় মাথায় রাখবেন। এই যে আমার বড় ভাই সামনে আছে, ইনি কিন্তু অনেক দূর থেকে আছে, উনি কিন্তু tangail এ আমাদের জেলায় দিকে আছে, কিন্তু উনি কিন্তু অনেক দূর থেকে। আপনার বাসাটা কোথায় বললেন?
ঢাকার ধামরাই।
ঢাকা ধাম ঢাকা ধামরাইল দিকে আছে। হ্যাঁ, তো উনি কিন্তু বাচ্চার জন্য আছে। আপনার বাচ্চাটা পালবে কে?
আমি নিজেই পালবো।
নিজে পালবেন?
হ্যাঁ, একশো পিস বাচ্চা।
এই যে আপনি কত পিস বাচ্চা নিতেছেন? একশো পিস বাচ্চা নিতেছেন। তো এই যে আপনি বাচ্চা দেখে কেমন লাগলো?
বাচ্চার খুব সুন্দর বাচ্চা, ভালো দেখতে ভালো।
আচ্ছা, এই যে আপনি ধামরাইল দিকে কিভাবে আসলেন?
ঢাকা ধামরাই থেকে মির্জাপুর আসছি, মির্জাপুর থেকে এই কালী কালিহাতি আসছি।
এলেঙ্গা আছে, এটা কালিহাতি থানা, এলেঙ্গা বাস স্ট্যান্ড। হ্যাঁ, কালিহাতি পরে আগে আমাদের এলেঙ্গা, tangail এর পরে এলেঙ্গা। হ্যাঁ, আপনি বর্তমানে পেশায় কি আছেন?
পেশায় এমনি কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। তো তার পাশাপাশি এই দেশি মুরগি শুরু করতেছেন।
হ্যাঁ, তার পাশাপাশি দেশি।
আপনি যে বই দিছি সেইভাবে কি আপনি সাহস পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই সাহস পাই।
প্রিয় দর্শক, অনেক ধরনের মানুষ এসে থাকে, তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে যে আসলে কিভাবে কোন সময় কি করা লাগে। আমরা কিন্তু প্রাথমিক একটা বই দিয়ে দেই বা কথা বলে দেই যেন উনি ক্ষতিগ্রস্ত না হয়। এর জন্য কিন্তু আমরা প্রত্যেকটা খামারিতে বলি যে ভাই, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা সরাসরি আমার খামারে আসেন, আসার পরে একদিন দুই দিন থেকে আপনি পরামর্শ নেন। অবশ্যই যারা দূর থেকে আসেন তারা কিন্তু একদম বাচ্চা যখন নেবেন তখন দেখে শুনে বাচ্চা নেবেন, তখন একটা একটা পরামর্শ দিলে আপনি ওই জিনিসটা মাথায় ধরবে। এর জন্যই আপনারা অনেকেই বলে থাকি, তো যারা চাচ্ছিলেন যে বাচ্চা নেবেন আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন, অন্য জায়গার দিকে বাচ্চা নিতে পারেন, কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চা নিলে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি পাবেন। এবং কি আপনার যে ধরনের প্রশ্ন থাকে আমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি। কেননা যখন আপনি একটা বাচ্চা পালন করতে যাবেন তখনই আপনি একটা প্রশিক্ষণের দরকার রয়েছে, সে প্রশিক্ষণ কিন্তু আমরা দিচ্ছি। এছাড়াও আমাদের একদিন বয়সে বাচ্চা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে পনেরো দিন বয়স রয়েছে, দশ দিন বয়স রয়েছে, এক মাস বয়স রয়েছে, দেড় মাস বয়স রয়েছে, সব বয়সের দেশি মুরগি বাচ্চা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা সেই বাচ্চার কোয়ালিটিগুলো দেখাই। যে ভাই বাচ্চাগুলো নিতেছে, এনি কিন্তু দুই ভাই কিন্তু বাচ্চাগুলো নিতেছে। এক ভাই হচ্ছে আপনার একশো পিস, এক ভাই নিতেছে দেড়শো পিস। পরীক্ষামূলক উনি শুরু করতেছে। যারা পরীক্ষামূলক শুরু করতে চান তারা এক দুই হাজার না নিয়ে তারা একশো দুইশো পাঁচশো নিয়ে বা তিনশো নিয়ে শুরু করেন, দেখেন রেজাল্ট কেমন আসে। তারপর আপনি একটা বাচ্চা নিয়ে দেখা গেলো যে ভালো একটা প্রফিট আসলো, তারপর আপনি যে কোনো একটা কাজ ছেড়ে দিয়ে আপনি কিন্তু এই মুরগি খামার কিন্তু করতে পারেন। প্রিয় দর্শক, আমরা সেই বাচ্চাগুলো দেখাই। দেখেন আমাদের কিন্তু বর্তমানে আমি কিন্তু দোকানে আসছি, কেন কারণ আজকে বৃষ্টি চলতেছে, এর জন্য খামারে নিয়ে যাওয়ার মতো এরকম সিস্টেম নাই, এর জন্য কিন্তু আমরা সেখানে ই করতেছি, এখান থেকে বাচ্চাগুলো দিতেছি। বাচ্চা কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ আমরা কিন্তু এই বাচ্চাগুলো উঠছে রাত্রেবেলায়, হ্যাঁ রাত্রেবেলায় উঠছে। হ্যাঁ বাচ্চা একদম দেখেন একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট যে পিওর মুরগির যে একটা কালার সেটা কিন্তু আমরা পাচ্ছেন। হুম তো যারা চাচ্ছিলেন এ ধরনের একশো দুইশো পিস নিতে পারবেন। আর আমরা প্রত্যেকটা ক্যারেটেই কিন্তু আমরা পঞ্চাশ পিস করে মুরগি দিতেছি। হ্যাঁ তো প্রত্যেকটা এখানে কিন্তু আড়াইশো পিস মুরগি রয়েছে, দুই ভাই নিবে। চাইলে কিন্তু আপনি একজনেই কিন্তু আপনি রাজশাহী, রংপুর, কুড়িগ্রাম সারা বাংলাদেশ থেকে একটা মানুষ হলে এক হাজার বাচ্চা নিতে পারবো, এরকম সিস্টেম রয়েছে। হ্যাঁ তো এই ধরনের যারা বাচ্চা চান তারা নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনি অবশ্যই অর্ডার দিয়ে আপনি কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। প্রিয় দর্শক, কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।